বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির এক খাদেম ছিল। এই খাদেম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করলেন, হযরত আপনার তো অনেক দাম, আপনার তো অনেক মর্যাদা, আপনি অনেক বিখ্যাত মানুষ, আপনি আল্লাহর পেয়ারা একজন বান্দা, তো আপনার দাম বেশি না আল্লাহ রসুলের সাহাবীদের দাম বেশি? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই রাগান্বিত হয়ে গেছে, চক্ষু দুইটা লাল হয়ে গেছে, ক্রোধান্বিত হইয়া খাদেমকে জিজ্ঞাসা, খাদেমকে ডাক দিয়া বলেন, খাদেম শোনো, আমি আব্দুল কাদের আল্লাহ আর আল্লাহর সাহা রসুলের সাহাবীদের মধ্যে কতটা ব্যবধান তোমাকে একটু বলি। এক খাদেম শোনো, আল্লাহর হাবিবের সব চাইতে নিচু স্তরের সাহাবী যিনি ছিলেন তার নাম ছিল হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা চাচা আমির হামজাকে শহীদ করেছেন। আমির হামজাকে শাহাদাতের শহীদ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহাশি যখন মুসলমান হয়ে গেলেন, আল্লাহর হাবিব বললেন, ওয়াহাশি কালিমা পড়েছ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুমিনান বিকলবিহি দাখালাল জান্নাত। ওয়াহাশি কালিমা পড়ার কারণে আল্লাহ তোমার পূর্ববর্তী জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিছে, কিন্তু তোমার প্রতি আমার নসিহত হলো, সাহাবী হয়েছো বটে, কিন্তু জিন্দেগিতে তুমি কোনোদিন আমার সামনে বসবা না, কারণ তোমার চেহারার দিকে যখন তাকায় থাকি আমার কলিজার টুকরা চাচা আমির হামজার চেহারার সেই মর্মান্তিক মৃত্যু শাহাদাতের মৌত আমার চোখের সামনে ভেসে ওঠে। না জানি কোন দিন তোমার চেহারার দিকে তাকায়া দিলের মধ্যে কষ্ট আসে, আর আল্লাহ তোমার উপর লানত করে, আল্লাহ আল্লাহর গজব তোমার উপর নিপতিত হয়ে যায়। এই জন্যে জীবনে কোনোদিন তুমি আমার সামনে বসবা না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, এ খাদেম শোনো, ওই ওয়াহাশি কোন মরু প্রান্তর দিয়া যদি ঘোড়া দৌড়ায়া কোন রাস্তা অতিক্রম করে ঘোড়ার উপর চড়ে, ওয়াহাশি রসুলের সাহাবীদের মধ্যে সবচাইতে নিম্ন স্তরের সাহাবী, ওই সাহাবী যে ঘোড়ার উপর আরোহণ করে, ওই ঘোড়া যেই মরু প্রান্তর দিয়ে দৌড়ায়া যায়, ঘোড়ার পায়ের আঘাতে যেই ধুলাগুলো উঠতে থাকে, ওই ধুলা বালুগুলো যদি এক পাল্লায় ওজন দেওয়া হয়, আর আমি আব্দুল কাদের জীবনের, আব্দুল কাদের জিলানীর জিন্দেগির সমস্ত তাহাজ্জুদ, সমস্ত সাদাকা, জিকির, আজগার, ইবাদত যদি অপর পাল্লায় ওজন দেওয়া হয়, ওয়াহাশির চালিত ঘোড়ার পায়ের ধুলার পরিমাণ, ধুলার মর্যাদা আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। এত দামি সাহাবী, সাহাবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। যাও যাও, বুখারীর হাদিস দুই হাজার দুইশো ছিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বয়ান করেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীদের কাফেলা যখন ওই মহল্লায় যায় খাবারের আবেদন করলেন, মেহমানদারির আবেদন করলেন, এলাকার মানুষ তাদের উপর নাখোশ হলেন এবং দুর্ব্যবহার করে দূর দূর করে তাড়ায় দিলেন। হাদিস শরীফে আসছে, কাফেলা যেই মাত্র এলাকা অতিক্রম করতেছেন, ইত্যবসরেই খবর আসছে যারা সাহাবায়ে কেরামের কাফেলার সাথে বেয়াদবি করছে তাদের গোত্রের সর্দারকে সাপে কাটছে, সাপে কামড়াইছে, সাপের বিষক্রিয়ায় গোত্রের লিডার যিনি ছিলেন তিনি মৃত্যুশয্যায় শায়িত। এলাকার সকল লোক তাদেরকে চিকিৎসা, তার চিকিৎসার জন্য যত রকম পন্থা ছিল, যত রকম ব্যবস্থাপনা ছিল সব তারা করছে, কিন্তু কোনো কাজ হয় নাই। গোত্রের একজন লোক ডাক দিয়ে বলেন, শোনো, কিছুক্ষণ আগে নবীর সাহাবীরা সাহাবায়ে কেরামের এক কাফেলা কিছুক্ষণ পূর্বেই তো কিছুক্ষণ পূর্বে নবীর সাহাবীদের এক কাফেলা তোমাদের কাছে মেহমানদারির আবেদন করছে, তোমরা দাও নাই, বরং তাদের সাথে তোমরা খারাপ আচরণ করেছো, দুর্ব্যবহার করেছো। যাও যাও, জয়া নবীর সাহাবীদের কাছে জিজ্ঞাসা করো, তাদের কাছে কোনো চিকিৎসা থাকলে থাকতেও পারে। সুবহানাল্লাহ। যাও যাও, তাদের কাছে কোনো চিকিৎসা থাকলে থাকতেও পারে, জিজ্ঞাসা করো। নিরুপায় হয়ে গেছে গোত্রের লোকেরা দল বেঁধে সাহাবায়ে কেরামের কাফেলার গতিরোধ করে দাঁড়াইছে। আইসা বলে, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, আমাদের গোত্রের লিডারকে সাপে কর্তন করেছে, সাপে কেটেছে, সাপে কামড়িয়েছে, বিষক্রিয়ায় মৃত্যু শয্যায় শায়িত, আমরা আমাদের সাধ্যমতো চিকিৎসা করার ব্যবস্থা করেছি, কোনো লাভ হয় নাই। নবীর সাহাবীরা রে, তোমরা দে তোমাদের মধ্যে এমন কেউ আছো ওই রোগীর চিকিৎসা করতে পারো? অনেক সাহাবীদের মধ্যে একজন লোক দাঁড়ায় বলে, হ্যাঁ আমি আছি, আমি চিকিৎসা করতে পারবো। সুবহানাল্লাহ, জোরে কন।
বলে আসো আসো। কয় না না, কিছুক্ষণ পূর্বেই তোমাদের কাছে আমরা মেহমানদারির আবেদন করছিলাম, কিন্তু তোমরা নবীর সাহাবীদের সাথে দুর্ব্যবহার করেছ, অন্যায় আচরণ করেছ, দূর দূর করে তাড়াইয়া দিয়েছ। এখন তো আমি মাগনা চিকিৎসা করব না, চিকিৎসা করতে হলে তোমার সাথে আমার চুক্তি হতে হবে। বলো কি চুক্তি? বলে এক পাল ছাগল দিতে হবে, একটা ছাগলের পাল দিতে হবে। আগে তো অল্প পরিমাণ মেহমানদারিও করতে চায় নাই, কিন্তু ঠেলার নাম কি জোরে কন? হ্যাঁ, এখন তো চিকিৎসা দরকার, ঠিক না? লোকের ডাক দিয়ে বলে রাজি, যা চান তাই দিতেই রাজি, সর্দারকে বাঁচায় দেন। ধরেন এলাকার যে কোটিপতি আজরাইল এসে যদি কয় কিছু টাকা, আজরাইল এসে যদি কয় স্যার আপনার মেয়াদ শেষ, এবার ভিসা লেগে গেছে, তাড়াতাড়ি রেডি হন, আপনারা যাইতে হইব। এই সময় কেউ যদি আইসা কয় যে কয়েক কোটি টাকা যদি দেন তাহলে আপনার মৃত্যুটা ঠেকানো যায় কোনোভাবে, আপনারা কি বলেন? দিত না? দিত না? দিতে রাজি হইত না? আরে ভাই, যদি বলেন যে এক ঘন্টা বেঁচে থাকার জন্য লাইফ সাপোর্টে থাকে, আধা ঘন্টা জীবিত থাকার জন্য লাইফ লাইফ সাপোর্টে থাকে, ঠিক না ঠিক জোরে বলেন? শুনছি, এটা শোনা কথা, আল্লাহ ভালো জানেন। যমুনা গ্রুপের মালিক নাকি এমনও দাবি করছে যে কত হাজার কোটি টাকা লাগবে বলো, চিকিৎসা করতে বলো, আমাকে বাঁচায় রাখো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মৃত্যু থেকে বাঁচতে বাঁচা যাবে? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যথাসময়ে মরণ হবে, এক মিনিট আগেও মরবা না, এক মিনিট পরেও জীবিত থাকা যাবে। নবীর সাহাবীরা এক পাল ছাগল দাবি করলেন, বুখারীর হাদিস। এতেই তারা রাজি হয়ে গেলেন। আল্লাহর হাবিবের সাহাবী গোত্রের লিডারের কাছে যায় দেখে শরীর ছেড়ে দিয়েছে, মুখ দিয়া লালা বের হয়ে গেছে, জবান বন্ধ হয়ে গেছে। আল্লাহর হাবিবের সাহাবী মৃত প্রায় ব্যক্তি ওই লোকের সামনে দাঁড়াইছে। কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করছে, আগে একবার দুরূদ পড়ছে, মাঝখানে সূরাতুল ফাতিহা পড়ছে, এরপরে আরো একবার দুরূদ শরীফ পড়ছে, এরপরে মৃত পাই সাপে কাটা রোগীর উপর দম করছে, ফু দিছে। খোদার কসম করে বলি, আল্লাহর হাবিবের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, ফু দিতে দেরি হইছে, মৃত পাই ব্যক্তি সোজা হইয়া দাঁড়ায়া হাঁটা আরম্ভ করে দিছে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের উম্মুল কোরআন, সূরা শিফা যার নামকরণ করা হয়েছে। গোটা দুনিয়ার মানুষ অসুস্থ হয়ে ডাক্তারের পিছনে দৌড়ায়, চিকিৎসাটা কোরআনের কাছে এসে একবার দেখেন আল্লাহ ভালো করে দিতে পারে কিনা বলেন? পারেনি? এই ক্ষমতা আল্লাহর আসেনি বলেন? এই জন্য সাধারণত স্বাভাবিক কোনো রোগ হইলে চিকিৎসাটা মাগনাই শিখাই দিই, কি বলেন? হ্যাঁ, মাগনাই শিখাই দিই। একবার দরুদ শরীফ পড়বেন শুরুতে, মাঝখানে সূরাতুল ফাতিহা পড়বেন, পরে একবার দরুদ শরীফ পড়বেন, এরপরে নিজের গায়ে ফু দিবেন, দম করবেন। আল্লাহ চাহে তো আপনার দুরারোগ্য ব্যাধির থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিয়ে দিতে পারেন, এবং সেটা প্রমাণিত ইরশাদুল কারি ইলা সহিহিল বুখারীর বর্ণনা এটা। এই জন্য সাহাবায়ে কেরামের কত দাম, কত মর্যাদা, কত মর্যাদা। সাহাবাদের সাথে বেয়াদবি করার কারণে সাহাবীদের সাথে বেয়াদবি করছে, তো আবার সেই সাহাবীদের কাছ থেকে চিকিৎসা নিয়েছে, ঠিক না বেঠিক জোরে বলে? এই জন্য ভাইয়েরা আমার, কোরআনুল কারীম যদি কেউ কোনো ব্যক্তি কোরআন থেকে দূরে সরে যায়, গোটা দুনিয়ার যত ঝামেলা আল্লাহ পাক তার পায়ে জড়ায় দেয়। যদি কোনো ব্যক্তি কোরআনের দ্বারস্থ হয়ে যায়, কোরআনের দ্বারস্থ হয়ে গেলে আল্লাহ পাক তার সমস্ত মুসিবতকে আল্লাহ হটায় দেন, ঠিক না বেঠিক জোরে বলেন? এই জন্য আমরা যারা কোরআন শিখতে পারি নাই, তারা নিজে কোরআন শিখার চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, নবী বলেন সকল মুসলমান নর নারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। ফরজিয়াত আদায় করে আপনি ডাক্তার হন, কোনো আপত্তি নেই, ডাক্তারের দরকার আছে না? ফরজিয়াত আদায় করে আপনি ইঞ্জিনিয়ার হন, কোনো সমস্যা নাই। ফরজ আদায় করে আপনি বড় অফিসার হন, কোনো সমস্যা নাই। ফরজ আদায় করে আপনি এডুকেটেড পারসন হন, কোনো সমস্যা নাই। কিন্তু যতটুকুন শিখা ফরজ অতটুকুন শিক্ষা করা প্রত্যেকটা নরনারী মুসলমানের উপর দায়িত্ব, এটা ফরজে আইন। মুসলমান ইমানদার ভাইয়েরা, যদি কোনো মা বাপ এই সন্তানকে এতটুকুন ফরজ শিক্ষাটুকুন না দেয়, হাসরের কঠিন ময়দানে এই সন্তানটা মা বাবার নামে মামলা দিয়ে বলবেন, রব্বানা ইন্না আতআনা সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহ ওই মা বাপরে আমার কাছে আয়না দেন, একদিন স্কুলে না গেলে পিটাইতো, দুপুরের খাবার বন্ধ করে দিত, রাতের বিছানা আমার জন্য হারাম হয়ে যাইত।
কিন্তু বিশ বছর বয়স হয়ে গেছে, একদিন আল্লাহর ঘরে গোলামির সেজদায় যাই নাই, কোনোদিন মা বাবা মার খাবার বন্ধ করে নাই, বন্ধ করে নাই, কোরআন শিখতে যাই নাই। মসজিদের মাইকে প্রত্যেক দিন মুয়াজ্জিন ডাকে, মক্তবের ছেলেমেয়েরা কোরআন শেখার জন্য মক্তবে আসো। একদিন মা বাপ ডাক দিয়ে ওঠাই নাই, যা আল্লাহর কোরআন শেখার জন্য মসজিদ থেকে ডাকে, যা শিখায়, এর জন্য খাবারও বন্ধ হয় নাই, রাতের বিছানা হারাম হয় নাই, শাসনের সম্মুখীন হয় নাই। আল্লাহ ওই মা বাপরে জাহান্নামীর গোড়ায় আইনা দাও, তার বুকের উপর পাড়া দিয়া জাহান্নামে যাব। ভাই, যার জন্য এত কষ্ট করলেন সেই সন্তান যদি হাসরে মামলা দেয়া দেয়, যার জন্য নিজের জীবনের সমস্ত শখ আহ্লাদ বরবাদ করে দিলেন, নিজের ইচ্ছাগুলোকে কবর দিয়া দিলেন কোরআন না শেখার কারণে। কোরআন শেখা যতটুকুন ফরজ, মুফতি হওয়া ফরজ না, হাফেজ হওয়া ফরজ না, মুহাদ্দিস হওয়া ফরজ না, কিন্তু ততটুকুন শেখা ফরজ যতটুকুন শিখলে পাক না পাক, হালাল হারাম, বৈধ অবৈধ এবং আল্লাহর গোলামির জন্য যতটুকুন এলেম দরকার ততটুকুন এলেম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান মহিলা পুরুষের উপর ফরজ। এবার আপনি আপনি চিন্তা ভাবনা করে দেখেন আপনার সন্তানরা আপনি কি বানাইবেন। আমি বলি না আলেম বানান, অতটুকুন শিক্ষা দিবেন কিনা, যেই শিক্ষাটুকুন সন্তানের ভিতর থাকলে ওই সন্তান জীবনেও কোনোদিন মা বাপকে বৃদ্ধাশ্রমে দিবে না। কারণ সে জানে ওই এলেম তার ভিতরে আছে যে বৃদ্ধাশ্রমে মা বাপকে পাঠাইলে আল্লাহর কাছে শাস্তি পাইতে হবে, এটা এটা তার ভিতরে আছে, জানা আছে। ঠিক না ঠিক বলেন? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল্লাহর হাবিব ওই দ্বীনি এলেমের ভিতরে এই কথাটা বর্ণনা করেছেন। হাদিসে আসছে আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, উম্মতরে তুমি জান্নাত খোঁজার জন্য মক্কা মদিনায় যায় বৈশা থাকলেই শুধু হবে না, জান্নাতের সুসংবাদ তোর মায়ের কদম তলায় আমি আল্লাহ দিয়া দিছি। এই এলেম আপনি ইংরেজি বই পড়ে খুঁজে পাবেন না, বাংলা গ্রামার পড়ে খুঁজে পাবেন না, এই এলেম কোরআন ও হাদিসের ভিতরে আছে। ঠিক না ভাই ঠিক বলেন? এই জন্য এই এলেম আপনার সন্তানকে আপনি শিখাবেন, আপনার সন্তান জীবনেও কোনোদিন আপনার বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। আর শিখাইলাম শুধু হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। জীবন ওই প্রাণী কোনো জায়গায় দেখছেন আপনারা? দুই শিঙালা প্রাণী মাঠে ডিম পারে দেখছেন কোনোদিন? এটার কোনো অস্তিত্ব আসেনি পৃথিবীতে, আমার জানা মতে এটার কোনো অস্তিত্বই পৃথিবীতে নাই। এই যে শিক্ষা দিলেন, মিথ্যার থেকে তার জীবন শুরু হইল, এই সন্তান বড় হয়ে কি মা বাবার খেদমত না করলে দুজকে যাওয়ার লাগবে, এটা শিক্ষা আছে কোনো? এটা বুঝে আসবে। এই জন্য কোরআন হাদিসের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য নিজের সন্তানকে কোরআন হাদিস শিখাবো, অন্ততপক্ষে ততটুকুন শিখাবো যতটুকুন শিখলে আমার সন্তান হালাল হারাম বৈধ অবৈধ এটাকে বুঝতে পারে, মালিকের গোলামি ঠিক মতো করতে পারে, এতটুকুন এলেম প্রত্যেকটা সন্তানকে শিক্ষা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? এতটুকুন এলেম শেখাবো। আমি আমরা সচরাচরই স্বাভাবিকভাবেই দেখি সাধারণত মুসলমান নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পর্যন্ত পড়ে, কিন্তু সন্তানকে কোরআন শিক্ষা দেয় না। মনে করে যে এই তাহাজ্জুদ পড়ে তো সব হক আদায় করে ফেলছে, কিন্তু কোরআন শিক্ষা দেওয়া যে ফরজ ছিল, নামাজের মতো ফরজ ছিল, এটা বুঝতে পারে না কপাল পোড়া মুসলমান। এই জন্যে দেখা যায় অনীহাটা ইসলামের উপর থেকে, কোরআন ও হাদিসের উপর আগে থেকেই, শুরুর থেকেই। মক্তবে একটা ছাত্র পড়ায়, মুয়াজ্জিন সাহেব কোরআন পড়ায়, তার মাসিক বেতন পঞ্চাশ থেকে একশো টাকার উপরে না, ঠিক কিনা বলেন? এই যে পরিশ্রম উনি করে, এটার কোনো মূল্য নাই, পঞ্চাশ থেকে একশো টাকা, তাও ছয় মাসের বাকি। কিন্তু একটা ইংরেজি শিক্ষক মাসে পনেরো দিন পড়ায়, দিনে তিরিশ মিনিট পড়ায়, হ্যাঁ, তার বেতন ছয় হাজার সাত হাজার টাকা। গণিত পড়ায় তার বেতন এরকম, ঠিক না ঠিক বলেন? তাহলে কোরআনের উপর কতটা মানে অনীহা, অমর্যাদা আমাদের। আল্লাহ আমাদের প্রত্যেকটা মুমিনের দিলের ভিতরে কোরআনের মহব্বত ঢুকায় দেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তো আমরা যারা নিজেদের সন্তানদের কোরআন শিখাই নাই, শিখাবো তো ইনশাআল্লাহ। নিজেরা যারা শিখতে পারি নাই তারা মসজিদের ইমাম, আশেপাশে মাদ্রাসার শিক্ষকদের কাছ থেকে শিখে নেব ইনশাআল্লাহ, শিখে নেব ইনশাআল্লাহ। আইসা এমনিতেই এক সময় আইসা একটু মসজিদের ইমাম সাহেবের কাছে বসে বলবেন যে হুজুর দেখেন তো আমার সূরা ফাতিহাটা ঠিক হয় কিনা, দেখেন তো হুজুর আমার সূরা ইখলাসটা ঠিক হয় কিনা, দেখেন তো আমার দরুদটা ঠিক হয় কিনা, দোয়ায়ে মাসুরাটা ঠিক হয় কিনা। এরকম মুসল্লি আজ পর্যন্ত খুঁজে পাইলাম না, আঠারো বছরে কেউ বলে নাই। এখানে আমার বয়স আঠারো বছর এই মসজিদে, এই আঠারো বছরে আইসা না কেউ বলে নাই আজ পর্যন্ত দেখেন তো আমার সূরা ফাতিহাটা ঠিক হয়েছে কিনা। তো আমি মনে মনে ভাবি যে আলহামদুলিল্লাহ আমি এমন একটা জায়গায় ইমামতি করি যে কারো সূরা ফাতিহা অশুদ্ধ নাই, সবাই শুদ্ধ করে পড়ে, ঠিক না? অশুদ্ধ হলে তো জিগাইতো, তাই তো মসজিদের না বাসায় জিগাইছেন কি, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। হ্যাঁ, তো এই জন্যে লজ্জার কিছু নাই। বয়স হয়ে গেছে, চিন্তা করবেন যে লজ্জা করতেছে, আপনি লজ্জায় পড়ে যে অশুদ্ধ তেলাওয়াত করতেছেন নামাজে, নামাজ নষ্ট হয়ে যাইতেছে, ঠিক না বা ঠিক কন? এই জন্য জিজ্ঞাসা করবেন আইসা নিয়া সূরাতুল ফাতিহা, এটা যদি জিজ্ঞাসা করেন আপনি তলেবুল এলেম হবেন, আপনি এলেম পিপাসু হবেন। এই জন্যে এই শিক্ষাগুলো আমরা অর্জন করব। ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, কিন্তু তারপর তার সূরা ফাতিহা শুদ্ধ নাই, কি জবাব আল্লাহর কাছে দিবেন? কত কিছু করলেন দুনিয়ার জন্য, বড় বড় অট্টালিকা বানাইলেন, বিশাল গার্মেন্টসের মালিক হলেন, বিরাট শিল্পপতি হলেন, হ্যাঁ বিরাট বিরাট অর্জন আপনার পৃথিবীতে আছে, কিন্তু একটা সূরাতুল ফাতিহা শুদ্ধ করতে পারলেন না।
আরে ভাই, আকামত চলে, আকামত প্রত্যেকদিন আকামত হয় না নামাজে? একজন মানুষ যদি খেয়াল করে আকামত এক সপ্তাহ শুনে, তো ওই ব্যক্তির আকামতটা শুদ্ধ হওয়ার কথা, ঠিক না? তা আকামত দিতে যায় কোনো কোনো মানুষ কাদিকে আমাদের সালা, কাদিকে আমাদের সালা, এরকম করে, হিয়ালা সালা হিয়ালা সালা, আছে না নাই? জুড়ে বলেন। বিশ বছরে এই তিরিশ বছর ধরে নামাজ পড়ে আকামতটা শুদ্ধ হয় নাই। সূরাতুল ফাতিহা ফজর, মাগরিব, এশায়, এই ফজরে দুইবার জোরে জোরে তেলাওয়াত হয়, ঠিক না? মাগরিবে দুইবার, এশায় দুইবার, প্রত্যেক দিন তিন দোগুণে ছয় বার জোরে জোরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত হয়। কোন মুসল্লি যদি এইটা চিন্তা করে যে হুজুর কিভাবে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, আমি একটু কান দিয়া শুনবো, আপনারা বলেন এক সপ্তাহ এক মাসই লাগবো, হ্যাঁ, এই সূরা ফাতিহা শুদ্ধ হইতে। বড় বড় হিন্দি গান আর ওই বাউল গান মুখস্থ করে ফেলছে, অথচ সূরা ফাতিহা মুখস্থ হয় নাই, শুদ্ধ হয় নাই। ওই নামাজের সময় জিজ্ঞেস করে আমাদের হুজুর, ওই যে বেতেরের নামাজের দোয়ায় মাসুরা ই ই পরে কি কয়, দোয়ায় কুনুত পরে, দোয়ায় কুনুতের পরিবর্তে কিছু পড়া যায় কিনা? দোয়ায় কুনুতের পরিবর্তে যারা জিজ্ঞাসা করে যে দোয়ায় কুনুত ছাড়া, আমার একদিন একজন এক লোক জিজ্ঞাসা করে, হুজুর সূরা ইখলাস পড়লে কি হইব নাকি, কুলহুর সূরা পড়বো? কিন্তু জানাজায় দাঁড়াইলে দেখেন না কত জানাজা পড়ছে জীবনে, তারপরে হুজুর নিয়ত করে দেন, নিয়ত করে দেন, নিয়ত যখন আরবিতে কয় হুজুর বাংলায় কইন, বাংলায় কইন, ঠিক না ভাই? ঠিক জোরে কন। এত বছর আর জানাজা পড়েও বাংলা নিয়তটা মনে রাখতে পারে নাই। আল্লাহ আমাদের সহি বুঝ দান করেন। আবার আমরা পাক্কা মুসলমান, মাহফিলি যে বাধা দিয়ে কই কোরআন হাদিস থেকে বয়ান করে, এরকম আছে না নাই? হুজুর কোরআনের আয়াত পড়ে তর্জমা করে, আর মগায় পাশে বসে কয়, হ্যাঁ হুজুর রাজনীতিক বয়ান করেন না, কোরআন হাদিস দিয়ে বয়ান করেন। আসলে এই পর্যন্ত বুঝলামই না কোনটা রাজনীতি আর কোনটা কোরআন হাদিস। আচ্ছা বলেন, সুদের বিরুদ্ধে যদি কথা বলে, সুদের বিরুদ্ধে কোরআন হাদিস আয়াত আছে না নাই? যিনি সুদ খায় ওনার উনি তো কইব যে এই এই আলোচনা করার দরকার নাই, আপনি কোরআন হাদিস থেকে কোন, ঠিক না ভাই? ঠিক কোন? ঘুষের বিরুদ্ধে কোরআনে আয়াত আছে না নাই? ঘুষ খাইলে কি শাস্তি হবে কোরআন এই বিধান আছে না নাই? তো আমি ঘুষখোরের বিরুদ্ধে বয়ান করি, এক যে হুজুর খালি রাজনীতি করে, রাজনীতি রাজনীতি আলাপ বাদ দেন, এগুলা বাদ দেন, কোরআন হাদিস কোন। তো সব যদি বাদই দেই তো কোরআন হাদিস তো খুঁজে পাই না আমি জীবনে। জেনার বিরুদ্ধে কথা আছে না নাই? আসেনি? শাস্তির বিধান আসেনি? তো আমি যদি জেনার বিরুদ্ধে খালি বয়ান করি, যিনি জিনা করে উনি তো বলছে হুজুর মনে হয় আমারই কইতেছে। তো যারা রাজনীতি করে, জনগণের হক যারা নষ্ট করে, আরেকজনের সম্পদ লুণ্ঠন করে, মাথা বাইরে চাঁদাবাজি করে, এই চাঁদাবাজি আর গরিবের হক নষ্ট করলে কি শাস্তি হবে কোরআন শরীফে আছে না নাই? তা আমি যদি বলি যে যারা দুর্নীতিবাজ নেতা এদের জন্য বাইরে পাচার চাল ছাল বাকলা তুলে ফেলবে, উনি তো খেইপা দরকার হলে আমার মামলা দিয়া জবাই করবে, ঠিক না ভাই? ঠিক কোন? আর কইব যে আপনার কোনো সাবজেক্ট পান না, কোরআন হাদিস থেকে বয়ান করেন না। আমি চিন্তা করছি কোরআন হাদিসের বয়ান আর আমি খুঁজে পাই না, সব যদি বাদ দেয় তাহলে আর কোরআন হাদিস থাকে?
আপনারা কি বলেন? তো কোরআন শরীফে কি যে মাটির নিচে আলু হয়, এটা বেশি বেশি খাবেন, শরীর স্বাস্থ্য ভালো হবে, আর আসমানে যায় জান্নাত পাবেন, এরকম নাকি? আল্লাহ আমাদের সহি বুঝ দান করেন। তো ওর ভিতরে যদি কিছু দিনই এলেম থাকতো, ও বুঝতো যে না, যেটা বলতেছে এটা সত্য বলতেছে, ঠিক না বাড়ি কন? দিনই এলেম না থাকার কারণে কোনটা এলেম আর কোনটা গাইর এলেম এটাই বোঝে না। যেমন চামচিকার মতো হয়েছে, চামচিকায় দিনের আলু রে অন্ধকার দেখে। চামচিকায় জীবনে কোনোদিন দিনে বের হয়? সূর্য অস্ত যাওয়ার পরে চামচিকা বের হয়। কেন? দিনের আলু রে চামচিকায় অন্ধকার দেখে, আর রাতের অন্ধকারে চামচিকায় আলো দেখে। আসলে কি রাতের অন্ধকারই আলু? চামচিকার সমস্যা এটা, এটা চামচিকার কি সমস্যা? চামচিকায় মনে করে দিনের আলো রে অন্ধকার আর রাতের অন্ধকার রে আলোকিত। এই জন্য আল্লাহ রসুল বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলা, যারা আখিরাতকে ভুইলা দুনিয়া খায়, আল্লাহ আল্লাহ রসুল তাদেরকে কুকুরের সাথে তুলনা করছে, কুকুরের সাথে তুলনা করছে। যারা হক বুঝে, হক বুঝার পরেও যারা হককে গ্রহণ করে না, দুনিয়ার স্বার্থ নষ্ট হবে বিধায় আল্লাহ রসুল বলেন, আল্লাহ তার কাছ থেকে এইভাবে চলতে থাকলে তার কাছ থেকে হক বোঝার যোগ্যতা ছিনায় নেয়। তখন সে হকরে বাতিল মনে করে, বাতিলই হক মনে করে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করেন। জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা।